সারা দুনিয়া জুড়েই ফ্যাটি লিভারের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। হেপাটাইটিস বি এবং সি দুইটাই রক্তের মাধ্যমে ছড়ায়। লিভার সিরোসিসে রোগীদের ক্যান্সারে আক্রান্ত, লিভার ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়।
লিভার ট্রান্সপ্লান্ট কখন দরকার হয়?
লিভারের ফাংশন যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসে এবং কোনো ওষুধে আর লিভারের উপসর্গগুলোকে নিরাময় করা যায় না, তখনই লিভারের ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয়।
হুম হুম লিভার সিরোসিসে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত কতদিন পর্যন্ত বাঁচেন?
দশ থেকে পনেরো বছর বা তারও বেশি বাঁচে।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রেনাটা পিএলসি প্রেজেন্টস টিবিএস ওয়েলনেসে। আপনাদের সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। প্রতি পর্বের মতো এ পর্বেও আমরা আলোচনা করব নতুন একটি বিষয় নিয়ে। আজ আমাদের আলোচনার বিষয় লিভার সিরোসিস। আর এ বিষয়ে আলোচনার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে আছেন পরিপাকতন্ত্র ও লিভার রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আসাদুর রহমান। স্যার, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি খুবই ভালো আছি। সো স্যার, আজকে আমাদের আলোচনার বিষয় যেহেতু লিভার সিরোসিস, প্রথমেই জানতে চাইবো লিভার সিরোসিস আসলে কি?
প্রথমেই আমি আপনাদের দর্শকদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের টিভিকে ধন্যবাদ দিতে চাই আমাকে আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you so much.
Liver cirrhosis আসলে লিভারের একটা জটিল রোগ, যেখানে লিভারের দীর্ঘমেয়াদী বিভিন্ন অসুখের কারণে লিভারের সুস্থ কোষগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হয়ে লিভারের স্থায়ী পরিবর্তন হয় এবং লিভারের ফাংশন হ্রাস পায়। এটাই হচ্ছে আসলে cirrhosis.
Sir, liver cirrhosis কি কি কারণে হয়ে থাকে?
লিভার সিরোসিস নানা কারণে হতে পারে। Chronic hepatitis B, chronic hepatitis C virus infection যদি হয়, যদি আপনার ফ্যাটি liver disease থাকে, যদি আপনার কেউ অতিরিক্ত দীর্ঘমেয়াদে অতিরিক্ত মদ্যপান করে, কারো যদি অটো ইমিউন ডিজিজ থাকে, তারপরে হচ্ছে আপনার কিছু মেটাবলিক ডিজিজ থাকে যেমন Wilson's disease, haemochromatosis, alpha one antitrypsin deficiency, কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও আপনার লিভার সিরোসিস হতে পারে। আরও কিছু জেনেটিক ডিজিজও আপনার লিভার সিরোসিস হতে পারে।
ওকে, তো এর মধ্যে আপনি যে বললেন হেপাটাইটিস বি এবং সি, এই ব্যাপারে যদি একটু কিছু বলতেন যে কি কি কারণে হেপাটাইটিস বি এবং সি হয়ে থাকে?
হেপাটাইটিস বি সিটা, হেপাটাইটিস বি এবং সি দিয়ে আপনার বেশি ক্ষেত্রে হেপাটা সিরোসিস অফ লিভার হয়ে থাকে বা লিভার সিরোসিস হয়ে থাকে। তো হেপাটাইটিস বি সংক্রমণের প্রধান উপায় হচ্ছে মা থেকে সন্তান, আমরা বলি পেরিনাটাল, মা থেকে সন্তানের মধ্যে যায়। আরও কিছু কারণে আপনার যে আরভাবে হেপাটাইটিস বি ট্রান্সমিট হতে পারে, যেমন হচ্ছে আপনি যদি আপনি ব্লাড ট্রান্সফিউশনের সময় আমরা যদি সতর্কতা পালন না করি, ভালো মতো সঠিকভাবে স্ক্রিনিং না করি, তাহলে আপনি যদি কারো ইনফেক্টেড ব্লাড আমরা যদি ট্রান্সফিউজ করে ফেলি তাহলেও আপনার হেপাটাইটিস বি হতে পারে। আমরা যদি একই রেজার, একই ব্লেড, একই টুথব্রাশ কখনো শেয়ার করি হেপাটাইটিস বি রোগী, সেক্ষেত্রে হতে পারে। এটা বি সি দুইটার ক্ষেত্রেই একই রকম রক্তের মাধ্যমে ছড়ায়, হেপাটাইটিস বি এবং সি দুইটাই রক্তের মাধ্যমে ছড়ায়।
ওকে,
সো এই যে কারণগুলো বললাম, এগুলো হেপাটাইটিস বি সি দুইটাই ছড়াইতে পারে। তারপর আমরা সেলুনে সাধারণত একজনের ব্লেড দিয়ে ওরা অনেক সময় কখনো ইচ্ছা করে, কখনো ইনঅ্যাডভার্টেন্টলি অসাবধানতাবশত ওরা ইউজ করে ফেলে।
অসাবধানতার বশে। হুম,
ফলে যদি হেপাটাইটিস বি বা সি পেশেন্টের যদি আগের জন হয়ে থাকে, পরের জন যদি কোনো কারণে ইনজুরি হয় তাহলে তারও ছড়াতে পারে।
এক্স্যাক্টলি,
সো এই এইভাবে ছড়াতে পারে। আপনার কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এটা হ্যাঁ আপনার হচ্ছে যে কোনো সংস্পর্শে, হাতের সংস্পর্শে অথবা হচ্ছে খাবারের সাথে অথবা জামা কাপড়ের সাথে, এটা একই ঘরে থাকলে এটা ছড়ায় না, সংক্রামক না।
সংক্রামক নয়। আচ্ছা স্যার, আপনি ফ্যাটি লিভারের কথা বলেছেন, এ সম্পর্কে যদি বলেন কি কি কারণে ফ্যাটি লিভার হয়ে থাকে?
ফ্যাটি লিভার এই মুহূর্তে এটা একটা আমরা বলি যেটা একটা হট টপিক, এটা সারা দুনিয়া জুড়েই ফ্যাটি লিভারের রোগীর সংখ্যা বেড়ে যাচ্ছে। ফ্যাটি লিভারের কারণ অনেকগুলো কারণ আছে, এর ভিতর প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিস,
হুম
তারপর হচ্ছে অতিরিক্ত ওজন বাড়া বা মোটা হয়ে যাওয়া, যেটাকে আমরা বলি ওবেসিটি। তারপরে হচ্ছে আপনার কারো যদি কোলেস্ট্রল বেশি থাকে, সেটা আমরা বলি ফ্যামিলিয়াল হাইপার কোলেস্ট্রল, অর্থাৎ জন জেনেটিক্যালি যদি কারো আপনার কোলেস্ট্রল বেশি থাকে, সে মোটাও হতে পারে, পেশেন্ট হেলদি হতে পারে, আবার আপনার লিন অ্যান্ড থিন অর্থাৎ চিকনও হতে পারে।
হুম ওকে,
সেক্ষেত্রে স্থূলকায় হওয়াটা জরুরি না। তারপরে হচ্ছে আপনার আপনার যারা শুধু সিডেন্টারি ওয়ার্কার, অর্থাৎ শারীরিক পরিশ্রম করে না, বসে বসার কাজ করে, কার্বোহাইড্রেট বেশি খায়, অনেকে মানে খুব সুগার অ্যান্ড সুগারি ফুড অনেক বেশি খায়, তাদের ক্ষেত্রে হতে পারে অনিয়মতান্ত্রিক জীবনযাপনের জন্য।
হুম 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 অনিয়মতান্ত্রিক জীবনযাপন। ওকে, এক্ষেত্রে তাদের কি করা উচিত
এটা একটা এমন একটা অসুখ যেটার মেজর অংশ, বড় অংশটাই আপনি চাইলেই, পেশেন্ট চাইলেই নিজেই সেটাকে মানে কন্ট্রোল করতে পারে, নিরাময় করতে পারে।
নিরাময় করতে?
কীরকম? যদি আপনি আপনার যদি ওজন বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে ওজন কমাতে হবে, আপনার যদি একটা স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অভ্যাস করতে হবে, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, অর্থাৎ অতিরিক্ত মিষ্টি চিনি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, আর নিয়মিত এক্সারসাইজ করতে হবে।
হুম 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 হুম
এর কোনো বিকল্প নাই। আপনাকে নিয়মিত এক্সারসাইজ, আপনি যেই ফর্মে করেন, জিম করেন, আপনি হাঁটেন, আপনি দৌড়ান, যেভাবে করেন, আপনাকে প্রতিদিন নিয়মিত মিনিমাম ফর্টি ফাইভ মিনিটস থেকে এক ঘন্টা আপনাকে এক্সারসাইজ করতে হবে।
ওকে,
আর পাশাপাশি যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসকে গুড কন্ট্রোল করতে হবে, যাদের হাইপার টেনশন আছে হাইপার টেনশন কন্ট্রোল করতে হবে, কোলেস্ট্রল যাদের বেশি আছে কোলেস্ট্রলের চিকিৎসা নিতে হবে। এই এই এইসব এইভাবেই আপনার যে
হুম হুম
Comorbid কন্ডিশনগুলো যা যা থাকবে সেগুলোর সঠিক নিয়ন্ত্রণের মাধ্যমে আমরা ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারি এবং ফ্যাটি লিভারকে নিয়ন্ত্রণে রাখতে পারি।
হুম হুম ওকে স্যার, এবার একটু লিভার সিরোসিস প্রসঙ্গে ফিরে আসতে চাই। লিভার সিরোসিসে আক্রান্তের সংখ্যা কোন বয়সীদের মধ্যে বেশি?
লিভার সিরোসিস আসলে যে কোনো বয়সেই আপনার আক্রান্ত হতে পারে, যেটা আমি আগেও বলেছি যে প্রধান কারণ লিভার আপনার হচ্ছে যে হেপাটাইটিস বি ভাইরাস ট্রান্সমিশনের প্রধান কারণই হচ্ছে মা থেকে সন্তানের, যেটাকে আমরা বলি পেরিনাটাল ট্রান্সমিশন।
হুম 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 হুম
আর হেপাটাইটিস সি বেশিরভাগ ক্ষেত্রে মা থেকে ছেলে সন্তানের আসতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে হেপাটাইটিস সি যেমন আপনার ব্লাড এবং ব্লাড প্রোডাক্টের সংস্পর্শে যদি আসে, অর্থাৎ হচ্ছে আপনি যদি আইভি ড্রাগ অ্যাবিউজ করেন, যারা আইভি ড্রাগ অ্যাবিউজ করে তাদের হতে তা সে কমন হয়। আবার ওই যে আপনার ব্লেড, রেজার এবং ব্রাশ যারা শেয়ার করে, তারপরে হচ্ছে কখনো কখনো আপনার হচ্ছে যে সেক্সুয়ালি ট্রান্সমিট হতে পারে, যদি সে সংখ্যা কম কিন্তু সেটাও সম্ভব।
হুম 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 এটা কি নিরাময়যোগ্য?
হ্যাঁ, এগুলো এখন আপনার হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাসের অনেক ধরনের ওষুধ আবিষ্কার হয়েছে। মুখে আমরা বলি ওরাল ড্রাগ এবং হচ্ছে I V drug, injectable, oral and injectable. So এই মুহূর্তে হেপাটাইটিস বি, হেপাটাইটিস সি সব ধরনের চিকিৎসা সারা বিশ্বে যেরকম আছে বাংলাদেশেও সেভাবে আছে।
হুম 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 হুম
হেপাটাইটিস বি সম্পূর্ণভাবে আপনার নিরাময় করা যাবে না, তবে হেপাটাইটিস সি চিকিৎসা করলে হেপাটাইটিস সি আমরা নিরাময় করতে পারি সম্পূর্ণভাবে।
হুম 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 লিভার সিরোসিসের ব্যাপারে একটু জানতে চাইবো যে লিভার সিরোসিসে আক্রান্ত হলে মানুষ প্রাথমিকভাবে কি করবে?
লিভার সিরোসিসে লিভার সিরোসিস তো আক্রান্ত না, লিভার সিরোসিস এটা একটা কনসিকোয়েন্স। আপনার যখন লিভার সিরোসিস হয়, আমরা প্রাথমিক অবস্থায় আসলে তেমন কিছু তেমন উপসর্গ থাকে না,
হুম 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 হুম
কারো কারো ক্ষেত্রে একটু অবসাদগ্রস্ততা থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে তেমন কোনো উপসর্গ থাকে না। কিন্তু যখন এটা ধীরে ধীরে অ্যাডভান্স হয় তখন আপনার সিমটম দেখা দিতে পারে।
কোন মুহূর্তে ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
যেমন যারা স্বাস্থ্য পরীক্ষা করেন নিয়মিত তারা তারা তো এটা আগে জানতে পারেন, কিন্তু এটা পরীক্ষা এটা জানার জন্য কোন সময় যাওয়ার এটা একটা এরকম নির্দিষ্ট কোনো নির্দেশনা নাই। আপনি যখন কিছু রুটিন কিছু পরীক্ষা করেন, কখনো কখনো আমরা যেমন কখনো অপারেশনের সময় আমরা কিছু স্ক্রিনিং করি, আমরা বিদেশ যাওয়ার জন্য কিছু স্ক্রিনিং করি, সেই সময় ধরা পড়ে। কিন্তু ঠিক আমি আপনাকে বলতে পারবো না যে আপনি এই সময় নিয়মিত পরীক্ষা করেন। আমাদের যেমন এখন আমাদের ইপিআই শিডিউলে আপনার হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিনটা ভ্যাকসিন এটা ইনকর্পোরেট করা হয়েছে।
হুম হুম
ফলে বাচ্চা বয়সে যখন আমরা ইপিআই টিকা দিই তখনই আপনার হেপাটাইটিস বি এবং সি এর Hepatitis B ভ্যাকসিনটা দেওয়া হয়ে যায়।
হুম স্যার, লিভার ট্রান্সপ্লান্ট কখন দরকার হয়?
লিভার যখন কাজ করা বন্ধ করে দেয়, অর্থাৎ লিভারের ফাংশন যখন একেবারে শেষ পর্যায়ে চলে আসে এবং কোনো ওষুধে আর লিভারের উপসর্গগুলোকে নিরাময় করা যায় না, তখনই লিভারের ট্রান্সপ্লান্ট প্রয়োজন হয়।
হুম হুম
আমরা সাধারণত বলি, যেমন কিছু কিছু কন্ডিশনে আমরা বলি যে লিভার ট্রান্সপ্লান্টের করার সময়, সেটা হচ্ছে আপনার যদি ঘন ঘন এনকেফালোপ্যাথি আমরা বলি এটাকে, ঘন ঘন এনকেফালোপ্যাথি হয়, যদি আপনার শরীরে অনিয়ন্ত্রিত পানি জমে যায়, পেশেন্ট যদি খাদ্যনালী থেকে বারবার রক্তপাত হয়, অর্থাৎ আপনার রক্তবমি, কালো পায়খানা হয়, আপনার যদি পেশেন্টের যদি হেপাটোরেনাল সিনড্রোম বলি, অর্থাৎ লিভার সিরোসিসের কারণে যদি পেশেন্টের রেনাল ইম্পেয়ারমেন্ট হয়, অর্থাৎ রেনাল ফেলিওর হয়, তখন আপনার লিভার ট্রান্সপ্লান্ট জরুরি হয়ে পড়ে।
হুম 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 স্যার, লিভার সিরোসিসে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত কতদিন পর্যন্ত বাঁচেন?
এটা আসলে নির্ভর করে রোগের স্তর, জটিলতা এবং চিকিৎসার উপর। চিকিৎসা নিলে অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে অনেক দিন বাঁচে, আবার কখনো কখনো দ্রুত অবস্থার অবনতি হয়। সাধারণত আমরা যদি কম্পেনসেটেড সিরোসিসের ক্ষেত্রে, যে কম্পেনসেটেড সিরোসিসের ক্ষেত্রে দশ থেকে পনেরো বছর বা তারও বেশি বাঁচে, আর ডিকম্পেনসেটেড সিরোসিসের ক্ষেত্রে সাধারণত দুই থেকে পাঁচ বছর বা তারও কম হতে পারে।
হুম হুম লিভার সিরোসিস কি ক্যান্সারে রূপান্তর হতে পারে?
হ্যাঁ, লিভার সিরোসিস ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। লিভার সিরোসিসে রোগীদের ক্যান্সারে আক্রান্ত, লিভার ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়।
হুম হুম
সেজন্য আমরা নিয়মিত ছয় মাস পর পর আলফা ফিটোপ্রোটিন এবং আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা ফলো আপ করতে বলি পেশেন্টকে।
ওকে, লিভার সিরোসিসে আক্রান্ত পেশেন্টদেরকে আপনারা সাধারণত কি ধরনের খাদ্য তালিকা মেনটেন করতে বলেন?
আসলে লিভার সিরোসিসের জন্য নির্দিষ্ট কোনো খাদ্য তালিকা নাই, যেটা হচ্ছে আপনাকে নিয়মিত তাজা ফলমূল, শাকসবজি, সঠিক ক্যালোরিযুক্ত খাবার, সঠিক ক্যালোরিযুক্ত খাবার এবং ভিটামিনযুক্ত খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণ প্রোটিন খেতে হবে, আপনাকে মদ্যপান থেকে বিরত থাকতে হবে, তারপরে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়া, এগুলা এভাবে আমরা লিভার সিরোসিস থেকে আমরা দূরে রাখতে পারব।
হুম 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 স্যার, সরকারিভাবে লিভার সিরোসিসের বিষয়ে কোনো পদক্ষেপ কি নেওয়া আছে?
হ্যাঁ, অবশ্যই সরকারিভাবে লিভার সিরোসিস প্রতিরোধে অনেক পদক্ষেপ নেওয়ারই বিষয় সুযোগ আছে। যেমন সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে সাধারণ মানুষদেরকে জনসচেতনামূলক সচেতন জনসচেতনতামূলক কিছু কর্মসূচি নিতে পারে, মিডিয়া হাউসগুলোকে ইনভলভ করতে পারে, মিডিয়া ব্যক্তিত্বদেরকে দিয়ে মানুষকে সচেতন করাতে পারে। আর গভর্নমেন্ট আরেকটা কাজ করছে, ইপিআই শিডিউলে তারা হেপাটাইটিস বি ভাইরাসের টিকাটা দিয়ে দিচ্ছে। ফলে এই দিক থেকে গভর্নমেন্ট গভর্নমেন্ট তাদের কাজ করে যাচ্ছে, বা পাশাপাশি ওই ওগুলা ওই ওই আরও সচেতনতামূলক কাজগুলো তারা নিতে পারে।
হুম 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 Thank you so much sir, আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ, আপনাদের দর্শকদেরকেও ধন্যবাদ।
Thank you. দর্শক, এই ছিল রেনাটা পিএলসি প্রেজেন্টস টিবিএস ওয়েলনেসে আমাদের আজকের আয়োজন। দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টিবিএস এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।